নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে যে আপনারা SIR এর ফর্মটি অনলাইনে কিভাবে সাবমিট করবেন, অর্থাৎ SIR এর ফর্ম ফিল আপ অনলাইনে কিভাবে করবেন তার step by step full process আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তবে চলুন আমরা দেখে নিই পুরো প্রসেসটি।
এর জন্য প্রথমে চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এই যে সার্চ বারটি রয়েছে, এই সার্চ বারে আমাদের টাইপ করতে হবে ভোটার কার্ড লিখে। ভোটার কার্ড লিখে টাইপ করলে প্রথমেই দেখুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার voters.eci.gov.in এই লিঙ্কটি রয়েছে। আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা এই মুহূর্তে ভোটার সার্ভিস পোর্টালে চলে এসেছি। তো এখানে দুটো অপশান রয়েছে, লগ ইন এবং সাইন আপ। যাদের এই পোর্টালে কোনো রেজিস্ট্রেশন আগে করেননি তারা সাইন আপ করবেন, আর যাদের রেজিস্ট্রেশন রয়েছে তারা লগ ইনে ক্লিক করে রেজিস্টার মোবাইল নাম্বার এবং নিচে রয়েছে ক্যাপচা কোড, সেটা নিচে বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। এরপর আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে, সেইটা এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করতে হবে। তো দেখুন আমাদের ফোনে কিন্তু ওটিপি চলে এসেছে। তো আমরা এখানে ওটিপিটি বসিয়ে দিচ্ছি। বসানোর পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করলেই ভোটার সার্ভিস পোর্টালে লগ ইন হয়ে গেছি। এখানে আমাদের প্রোফাইলটি রয়েছে। তো এরপরে আমরা একেবারে নিচের দিকে চলে যাব। যেহেতু SIR এর ফর্মটি ফিল আপ করব, তো এর জন্য এখানে দেখুন সার্ভিসেসের জায়গায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026 এখানে রয়েছে। এখানে দেখুন দুটো অপশান রয়েছে। প্রথমে যে অপশানটি ফিল এনুমারেশন ফর্ম, এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে দেখুন সিলেক্ট স্টেট, অর্থাৎ আমাদের রাজ্যর নামটি এখানে সিলেক্ট করতে হবে। তো যেহেতু 12টি রাজ্যে SIR হচ্ছে একসাথে, তো সেক্ষেত্রে আমাদের রাজ্যের নামটি এখানে সিলেক্ট করে নিতে হবে, ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নম্বরটি বসিয়ে দিতে হবে। এরপরে সার্চে ক্লিক করতে হবে। অবশ্যই 2025 অনুসারে আপনার যে ভোটার আইডি কার্ডটি এখন বর্তমান সেটাই কিন্তু নাম্বার বসাবেন। এরপরে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলে সেই ভোটার আইডি কার্ডের পুরো ডিটেলস এখানে চলে আসবে। অর্থাৎ এখানে কিন্তু ইলেক্টরস নেম অর্থাৎ ভোটারের নাম, এপিক নম্বর, এরপরে রয়েছে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, স্টেট সমস্ত ডিটেলস রয়েছে। তো এরপরে নিচে দেখুন মোবাইল নাম্বার। তো এটা কিন্তু ভোটার আইডি কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে সেটা এখানে বসাতে হবে। বসানোর পরে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এখানে এন্টার ওটিপি বলে একটি অপশান রয়েছে, ঘর রয়েছে। তো যে ওটিপিটি আমাদের ফোনে আসবে সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড ভেরিফাই ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন এখানে টোটাল তিনটি অপশান পেয়ে যাব। এখানে একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখানে তিনটির মধ্যে কি কি রয়েছে দেখুন। প্রথমে রয়েছে যে my name exist in electoral roll of last SIR, অর্থাৎ আমার 2002-এর ভোটার লিস্টের নাম রয়েছে। তো এরপরে 2 নম্বর অপশানটি my parents name, অর্থাৎ father, mother, grandfather, grandmother exist in the electoral roll of last SIR, অর্থাৎ আমার বাবা মা দাদু ঠাকুমার নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে। এরপর লাস্টে রয়েছে যে আমার ফ্যামিলির কারোরই নাম এসআইআরে নেই লাস্ট এসআইআরে। তো আমাদের ক্ষেত্রে এখানে 2 নম্বর অপশানটি আমরা সিলেক্ট করে নেব, অর্থাৎ বাবা মায়ের নাম রয়েছে, আমার নেই। তো সেক্ষেত্রে এখানে 2002-এর ভোটার লিস্ট অনুসারে এই ডিটেলসটি আমাদের ফিল করতে হবে।
তো
এখানে তারপরে সার্চ করতে হবে। তো এখানে স্টেট অর্থাৎ রাজ্যর নামটি প্রথমে আমরা সিলেক্ট করব। তো এখানে আমাদের রাজ্য নামটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল। তো এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট হয়ে গেল। এরপরে 2002-এর ভোটার লিস্টে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম কী ছিল, অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম, সেটা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো আমরা এখানে আমাদের বিধানসভা ক্ষেত্রের নামটি পেয়ে গেছি। এরপর রয়েছে পোলিং স্টেশন নেম। তো এখানে আপনার যে বুথ রয়েছে অর্থাৎ ভোট যেখানে দিতে যান তার নামটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আমরা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে নিচে রয়েছে part number, part serial number. 2002-এর ভোটার লিস্টে আপনার বাবার পার্টের সিরিয়াল নম্বরটি কী ছিল সেটা বসিয়ে দিতে হবে। এরপরে এখানে আপনি কার ডিটেলসটি দিচ্ছেন সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। যদি বাবার দেন তাহলে ফাদারে ক্লিক করবেন বা সিলেক্ট করবেন, দিয়ে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এখানে পুরো ডিটেলসটি দেখিয়ে দিবে। তো এখানে আপনি অবশ্যই মিলিয়ে নেবেন এই ডিটেলসগুলো ঠিকঠাক রয়েছে কিনা। ঠিক থাকলে এই চেক বক্সে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দিলে এইরকম একটি পেজ ওপেন হবে, যেটা হচ্ছে SIR form fill আপের লাস্ট স্টেপ। তো এখানে আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিতে হবে। এরপরে আধার কার্ডের নম্বর বসাবেন, এরপরে বাবার নামটি বসিয়ে দিবেন, এরপরে বাবার এপিক নম্বর যদি থাকে সেটা বসাবেন, এরপরে মায়ের নাম বসাবেন, এরপরে মায়ের এপিক নম্বর বসাবেন। যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই বসাতে হবে, আর যেগুলো স্টার মার্ক দেওয়া নেই সেগুলো না লিখলেও চলবে। এরপর যদি বিবাহিত হন তো সেক্ষেত্রে spouse name, spouse EPIC number, এরপরে প্লেস অফ সাবমিশান, কোথা থেকে সাবমিট করছেন তো সেটা দিতে হবে। এরপরে ফটো আপলোড করতে হবে। ফটো আপলোড করার পরে সাবমিটে ক্লিক করতে হবে।
এরপর কিছু সময় এখানে কিন্তু লোডিং নিবে। এরপরে কিন্তু আমাদের অন্য একটি পেজে রিডাইরেক্ট করে দিবে। তো এখানে আমাদের আধার কার্ডের নম্বরটি বসাতে হবে, অর্থাৎ যার এখানে SIR form fill up হচ্ছে তার আধার কার্ডের নম্বর বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। এরপরে আধার লিঙ্ক মোবাইল নাম্বারে যে ওটিপি আসবে সেটা বসিয়ে এই চেকবক্সে ক্লিক করে সাবমিট করে দিতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়ে দিলাম, বসিয়ে সাবমিট করে দিয়েছি। সাবমিট করে দিলে আমাদের আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করলে দেখুন এখানে আমাদের অ্যাকনলেজমেন্টটি জেনারেট হয়ে গেছে। তো এখানে ডিটেলস পুরো দেখাচ্ছে, এখানে এপিক নম্বর, ইলেক্টরের নাম, বিভিন্ন ডিটেলস যা যা ফিল করেছি সমস্ত ডিটেলস দেখাচ্ছে। এরপরে নিচে রয়েছে your enumeration form has been submitted successfully. নিচে ডাউনলোড রিসিপ্টের অপশানও রয়েছে, আপনারা এটা ক্লিক করে ডাউনলোডও করে নেবেন। তো এইভাবে কিন্তু SIR এর ফর্মটি ফিল আপ করতে হয়। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও কোনো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।